আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন, হুজুর সফর মাস আসছে, এই সফর মাসের মধ্যে আমরা শুনেছি বেশিরভাগ বালা মুসিবত থাকে, বিপদ আপদ থাকে, হুজুর আমরা কি আমল করলে, কি দোয়া পড়লে, কোন নামাজ পড়লে আমরা এই সফর মাস থেকে, সফর মাসের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকতে পারবো, আমাদের একটু একটু জানিয়ে দিন। দর্শক, ওই সমস্ত মানুষের প্রশ্নের জবাবে আজকে আমরা জানব সফর মাসে কি আমলটি করলে আপনি বালা মুসিবত থেকে হেফাজতে থাকবেন। দর্শক, এই জায়গার মধ্যে সরাসরি কিতাব থেকে আমরা দেখিয়ে দিচ্ছি যে সফর মাসে যদি আপনি শেষ বুধবারের দিন এই আমলটি করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আপনাকে কি করবেন, আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবেন। দর্শক, এই জায়গার মধ্যে দেখুন, সফর মাসের শেষ বুধবার দিনের সালাত, চার রাকাত সালাত, শেষ বুধবার দিনে চার রাকাত সালাত আদায় করুন। সালাত আদায়ের নিয়ম, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার, সূরা কাউসার সতেরো বার। খেয়াল করুন আবার, যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার, সূরাতুল কাউসার সতেরো বার, সূরা ইখলাস পাঁচবার। সালাত শেষে নিম্ন দোয়াটি পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া শাদীদুল কুওয়া ওয়া ইয়া শাদীদুল মিহাল ইয়া মুফাদ্দিলু ইয়া মুকাররিমু লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি দর্শক বাংলাতে উচ্চারণ সহ দেওয়া হয়েছে, আপনারা বাংলা এই উচ্চারণটি দেখেও মুখস্থ করে নিতে পারবেন অথবা পড়তে পারবেন। দোয়াটির, এই নামাজটির ফজিলত কি? আল্লাহ তাআলা এই সালাত আদায়কারীকে বালা হতে রক্ষা করবেন, অর্থাৎ বালা মুসিবত থেকে রক্ষা করবেন এবং পরবর্তী এক বছর পর্যন্ত তাকে হেফাজতে রাখবেন, রাহাতুল কুলুব। দর্শক, এই নামাজটির অনেক গুরুত্ব রয়েছে সফর মাসের মধ্যে, আমরা অবশ্যই চেষ্টা করব এই নামাজটি আদায় করার জন্য। দর্শক, এই মাসের মধ্যে আপনারা আরও কিছু বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য, রক্ষা পাওয়ার জন্য আপনারা দোয়া পড়তে পারেন। মা শা আল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ যা চান তাই হয়, আল্লাহ তৌফিক ছাড়া কারো কোনো ক্ষমতা নেই। আল্লাহ যা চান তাই হয়, আল্লাহর তৌফিক ছাড়া কারো কোনো ক্ষমতা নেই। দর্শক, এছাড়াও আপনি এই, এই মাসের মধ্যে আরও এই নিয়মে চলাফেরা করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবেন। স্ত্রী, সন্তান, সন্ততি, ধন সম্পদ অনেক বড় নিয়ামত। মাশাআল্লাহ বলার ধারা এগুলোর বদ নজর থেকে হেফাজতে থাকে। মাশাআল্লাহ শব্দের অর্থ আল্লাহ যা চান তাই হয়। আমাদের মাঝে শক্তি সামর্থ্য না যা কিছু আছে তা আল্লাহর সাহায্যে আমরা লাভ করেছি, এগুলো তার দান। ইমাম মালিক রহিমাহুল্লাহর ঘরে দরজায় মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ যা চান তাই হয়, আল্লাহ তৌফিক ছাড়ারও কোনো ক্ষমতা নেই বাক্যটি লেখা ছিল।
কেউ তাকে তা লেখার কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন, আল্লাহ তাআলার পবিত্র কোরআনে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছেন, তুমি নিজ বাগানে প্রবেশ করার সময় মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন বললে না? আর আমার ঘরই হচ্ছে আমার বাগান। সুবহানাল্লাহ। দর্শক, এই আমলটি আপনারা করতে পারেন। দর্শক, এই জায়গার মধ্যে একটা জিনিস লক্ষণীয় হচ্ছে যে আপনারা সফর মাসের মধ্যে আরও বেশি বেশি করে এই আমলটি করতে পারেন, এই দোয়াগুলো পড়তে পারেন। এই জায়গায় বিপদ আপদ সংক্রান্ত দোয়া, কোনো বিষয়ে মনে দুশ্চিন্তা বা পেরেশানি থাকলে কিংবা অশান্তির মধ্যে কাটালে তখন আপনি এই দোয়াটি পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্যই যথেষ্ট এবং তিনি উত্তম তত্ত্বাবধায়ক। অথবা পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এই দোয়াটি পড়তে পারেন। এই দোয়াটির অর্থ খুবই চমৎকার, দোয়াটির অর্থ খুবই চমৎকার। হে চিরঞ্জীব, হে সব কিছু ধারণকারী, আমি তোমার রহমতের উসিলা দিয়ে তোমার কাছে ফরিয়াদ করছি। অথবা এই দোয়াটিও আপনারা পড়তে পারেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি অতি পবিত্র, আর আমি অবশ্যই গুনাহগারদের অন্তর্ভুক্ত। দর্শক, আপনারা এই দোয়াটি পড়তে পারেন। শত্রু বা যে কোনো দুষ্ট লোকের দ্বারা ক্ষতির ভয় হয়ে হলে এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুহুরিহিম, এই দোয়াটিও পড়তে পারেন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শাররি মা উনজিলা বিহি আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সফর মাসের মধ্যে এই দোয়াগুলা বেশি বেশি করে পড়া তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।